আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজ রেসিপিতে এবং খুব সহজে সুস্বাদু ঘরে তৈরি করা সামোচা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হলো আপনি জাস্ট নর্মাল যে আমরা রুটি খাই সেরকম রুটি তৈরি করে নিতে হবে, পাতলা করে। রুটিটা সিদ্ধ পানি দিয়েও করা যায়, আবার কাঁচা পানি দিয়েও করা যায়। এটা আমি কাঁচা পানি দিয়ে করেছি, যেহেতু মুচমুচে হওয়া দরকার। সিদ্ধ পানি হলেও অতটা মুচমুচে হবে না। তো কাঁচা পানি দিয়ে একদম নর্মাল রুটির ডোর মতো করে গুলিয়ে নিয়েছি। তারপরে রুটিটাকে জাস্ট হালকা করে এক সেকা দিয়েছি, এপাশ ওপাশ জাস্ট গরম তাওয়ায় একবার করে নিয়েছি। নেয়ার পরে এটাকে চার ভাগ করে কেটে নিয়েছি, হাফ, তারপরে আবার হাফ, মানে কোয়ার্টার কোয়ার্টার করে। সব রকমের সবজি দিয়ে পুর তৈরি করে নিয়েছিলাম। তার সাথে এই কিমাটাতে গরুর গোশত দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। জাস্ট কিমা তৈরি করার পরে গরুর গোশত ছোট ছোট করে কেটে সেটাকে সুন্দর করে সিদ্ধ হয় এবং টেস্টি হয় সেরকম করে রান্না করার পরে জাস্ট ওই কিমার সাথে মিশিয়ে দিয়েছি। আর এরকম কিমা কিন্তু বেশি করে তৈরি করে রাখতে পারেন। সত্যি কথা যেটা, আমাদের আসলে ঘরে তৈরি যে খাবার, এটার কোনো বিকল্পই নেই। এমনিতে তো আজকালকার সব বাচ্চারাই বাইরের খাবার অনেক পছন্দ করে, আর আগের তুলনায় এখন কিন্তু বাইরে খাবার খুব অ্যাভেলেবেল, একদম হাতের কাছে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আর চিকেনের তৈরি সব চিকেন ফ্রাই, পিৎজা, বার্গার, এগুলো তো বাচ্চাদের একেবারে খুবই পছন্দের একটা খাবার। ঠিক আছে, যেহেতু এগুলো ওদের অনেক পছন্দ, মাঝে মধ্যে খাক, কিন্তু বেশি হলেও ঘরে তৈরি খাবার দিতে হবে ওদের পরিপূর্ণ বিকাশের জন্য। তারপর দেখেন কিমাটা তৈরি করে নিলাম, আর কিছু না, অল্প একটু ময়দা পানির সাথে একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি আঠা তৈরি করার জন্য। তারপরে জাস্ট রুটির ভিতর পুর ভরে ওই আঠাটা দিয়ে মুখটা লাগিয়ে নিলাম, হয়ে গেল সামোচা। তারপর ট্রের মধ্যে একটা একটা করে আমি ডিপ ফ্রিজে বিছিয়ে বরফ করে নিয়েছি। যখন ফ্রোজেন হয়ে গেল তখন এটাকে একটা বড় বক্সে সবগুলো সামোচাকে তুলে জাস্ট মুখ আটকে ডিপ ফ্রিজে রেখে দিবেন এবং প্রয়োজন অনুসারে বাচ্চাদেরকে ভেজে, যে কোনো গেস্ট আপ্যায়নের ক্ষেত্রেও এটা খুবই ভালো একটা নাস্তা। তারপরে নিজেরাও মাঝে মধ্যে চায়ের সাথে একটু খাওয়া গেল। যে কোনো তাজা খাবারই আমাদের পরিপূর্ণ পুষ্টি চাহিদা মেটাতে পারে। যে কোনো বাসি খাবার আমাদের শারীরিক এবং মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে। সবাই তাজা এবং ফ্রেশ খাবার খাদ্য হিসেবে গ্রহণ করবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।